আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, সর্বতি ভালোবাসা রইল। আজকে চার পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আসলে ঘুরায় ফিরে এক বিষয় নিয়ে কথা বলতে হয়, তবে আজকে একটু ভিন্ন ধরনের বিষয় আছে। আজকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা, আর আপনাদের VFS global নিয়ে আপডেট দিব, ইতালি নুলস্তা নিয়ে আপডেট দিব। তো অবশ্যই সবাই ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওর স্ক্রিনে একটা পিক দেখতে পারতেছেন, এটা হচ্ছে স্ক্রিনশট না, ভিএফএস গ্লোবালের যে ভেরিফাইড ফেসবুক পেজ, সেখানে পোস্টটা করা হয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই কতদিনের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পাবো। দেখেন, তাদের উদ্দেশ্যে একটা কথা এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে যে পঁচিশে এপ্রিল পঁচিশে এপ্রিল থেকে মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, এ হচ্ছে মোট টোটাল তিরিশ দিন। এই মে মাসের পঁচিশ তারিখের ভিতরে আপনারা যারা মেল করছেন পঁচিশ তারিখের আগে, এপ্রিলের পঁচিশ তারিখের আগে, মার্চের একত্রিশ তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখের আগ পর্যন্ত যারা মেল করছেন VFS global অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাদের অ্যাপয়েন্টমেন্টের নির্দেশনা, মানে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন কিনা বা আপনাদের নলস্তা অ্যাপয়েন্টমেন্ট হবে কিনা, সেটা আপনাদেরকে এই মে মাসের পঁচিশ তারিখের ভিতর ফিরতি মেইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। মানে তারা যেহেতু তিরিশ দিনের কথা বলছে, সেহেতু আপনারা এপ্রিলের পঁচিশ তারিখ থেকে যদি এটা ধরা হয় মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত, এই টোটাল তিরিশ দিনের ভিতরে আপনাদেরকে তারা মেইলের মাধ্যমে জানিয়ে দেবে। যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট গ্রহণযোগ্যতা থাকে, মানে আপনাদের নলস্তা ঠিক থাকে, তাহলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। যদি নলস্তা ঠিক না থাকে তাহলে অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। হয়তো আপনাদেরকে একটা মেসেজ লিখে দিবে যেটা আপনাদের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার কথা বলবে। এখন এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, আপনারা সকলেই জানেন যে নলস্তা চেক করে নলস্তা ভ্যালিড থাকলে বা নলস্তা রিয়েল থাকলে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। দেখেন, আমার জানা মতে যদি আপনিও ধারণা করেন, আমিও ধারণা করি, প্রায় হয়তোবা এক লাখের কাছাকাছি বা তার চেয়ে বেশি মেল হয়েছে, সামথিং এরকম কিছু হইব। এখন কথা হচ্ছে, যদি তারা এগুলা সবগুলা নলস্তা ভ্যালিডিটি মানে নলস্তা রিয়েল কিনা এগুলা চেক করে, অবশ্যই ইতালি এম্বাসির তাদের যে প্রোটোকল এই আপনার নলস্তা যে প্রোটোকল নাম্বার আছে সেই প্রোটোকল নাম্বার দিয়ে অবশ্যই ইতালিয়ান যে সার্ভার সেটার ভিতর তাদের ঢুকে তারপর দেখতে হবে যে নাম, নলস্তার নাম্বার, জন্ম তারিখ এগুলো সব ঠিক আছে না, ঠিক আছে কি না। যদি ঠিক থাকে তাহলেই কিন্তু আপনাদের নলস্তা দেওয়া হবে। যেটা আমরা বলে থাকি, যদি আপনার নলস্তা ঠিক থাকে তাহলে কিন্তু ভিসা দেওয়া হবে। এখন কথা হইল, তাই লাউ কত তো সে একই হইল, তাই না? সেই ইতালি এম্বাসিতে সে এক লাখ দেড় লাখ ফাইলই ধরতে গেলে আপনার চেক করলো। যদি আপনি ভিএফএস গ্লোবালে পুরোপুরি ফাইল জমা দিতেন তাহলেও তারা এইভাবে চেক করতো। এখন আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য নিতেছেন, এখনও তারা এইভাবে চেক করতেছে। আসল কথা কি, আপনারা অনেকেই জানেন যে একজনের দুইটা মেল করেও কিন্তু দুইটা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে। তো এইখানেও আসলে কিছু অরাজকতা হবে, এখন জানি না কার কপালে কি আছে, তবে আশা করি যে ভালো কিছুই হবে। যাদের নলস্তা অরিজিনাল আছে তারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন। সো আপনারা এই মে মাসের পঁচিশ তারিখ পর্যন্ত ওয়েট করেন। আর ইতালিতে নলস্তার তেমন কোনো এখন আপডেট নাই, সত্যি কথা বলতে নলস্তা ওঠার কোনো আপডেট আমি এখন পাইতেছি না। তো হয়তো কোনো কোনো জায়গায় হইতাছে, কিন্তু যারা ডিসেম্বরে এবং মার্চ মাসে ডিসেম্বরে আবেদন করছে তাদের নলস্তা কিন্তু অনেক উঠছিল, কিন্তু তারপরেও পুরোপুরি ওঠেনি। এখন ওইটার নলস্তাই বাকি আছে, আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে যারা নতুন ফাইল জমা করছেন তাদের কোশ্চেন, ভাই নতুন ফাইলগুলি বলে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো, কই এখন তো দিতেছে না। দেখেন হয়তোবা তারা নতুন ফাইলগুলি তারা যে কোনো একটা সিস্টেমে মাধ্যমে দিয়ে দিবে, কারণ তারা কিন্তু এম্বাসিতে নতুন ধরনের সিস্টেম নতুন ধরনের সিস্টেম এবং তারা নতুন কিছু এমপ্লয়ার সার্কুলার দিছে যেটা তাদের দরকার। কেননা যে পরিমাণ ফাইল বা যে পরিমাণ কাজ এম্বাসির ভিতরে আছে সে কাজগুলি তারা করতে চায়। আশা করি বুঝতে পারছেন। আর ইতালি গভর্নমেন্টের কাজ এই দেশের ইতালিয়ানরা সহজে করতে চায় না, আশা করি বুঝছেন। আর আপনারা যে যাই বলেন, আপনারা আসেন ইতালিতে, কিন্তু ভেবেচিন্তে আসবেন, কাজ শিখে আসবেন। কাজ শিখা ছাড়া ইতালিতে মরণ আছে। আর পারলে ভাষাটা শিখে হেন, ভাষাটা শিখতে পারলে আর কিচ্ছু লাগবে না, আপনি ইতালিতে সেটেল। যদি ভাষা পারেন, কাজ না জানলেও সমস্যা নেই, ভাষা দিয়ে আপনি উদ্ধার হয়ে যাবেন, কিছু একটা তো জানতেই হইব। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানেই। সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সবার জন্য দোয়া রইল, সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।